পুলিশের ভুলে জেলে 5 বছর, আদালতের নির্দেশে বাড়ি ফিরলেন শ্যামল। কোচবিহারের মেখলিগঞ্জ থানার পুলিশ যখন তাকে আটকায়, অসংলগ্নভাবে নিজের নাম ও ঠিকানা ভুলে বলে ফেলেছিলেন কোচবিহারের দিনহাটা 1 নম্বর ব্লকের নিগমনগর এলাকার বাসিন্দা মানসিকভাবে সামান্য ভারসাম্যহীন শ্যামল চন্দ্রপাল। তারই একটা ভুলে বাংলাদেশি অনুপ্রবেশকারী পরিচয়ে হাজতে পড়েছিল পুলিশ। তার ভুলে ও পুলিশের ব্যর্থতায় তিনি হয়ে গিয়েছিলেন বাংলাদেশের টাঙ্গাইল জেলার বাসিন্দা হরিলাল চন্দ্রপাল। পুরো বিষয়টি নজরে নিয়ে যায় আদালতেরও। এই ভুলের মাসুল গুনলেন নিরঅপরাধ মানসিক ভারসাম্যহীন সেই ব্যক্তি। সাজানো কেসের ভিত্তিতে বিনা দোষী বাংলাদেশি অনুপ্রবেশকারী পরিচয়ে জীবনের প্রায় 5টি বছর নষ্ট হলো তার। অবশেষে কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের নির্দেশে বিনা শর্তে মুক্তি পেয়ে শুক্রবার বাড়ি ফিরলেন শ্যামল। এদিন সকাল 10টা নাগাদ বাড়ি ফিরলেন। এলাকার বাসিন্দারা তাকে ফুল দিয়ে স্বাগত জানায়। পরিবার ও পরিজন প্রতিবেশীরা ভিড় করেন তার বাড়িতে। দীর্ঘদিন বহরমপুরের কেন্দ্রীয় সংশোধনাগারে মানসিক হাসপাতালে থাকলেও শ্যামলের অবস্থা বিশেষ উন্নতি হয়নি তার। পরিবারের কয়েকজনকে চিনতে পারলেও কথা বলার অবস্থায় ছিল না তিনি। স্থানীয় প্রশাসন অবশ্য শ্যামলের চিকিৎসার ব্যবস্থার আশ্বাস দিয়েছেন।
অনেকদিন পর উনি বাড়ি ফিরলেন, আপনাদের কেমন লাগছে বা কি?
ভালো লাগছে।
কে কে গেছিলেন ওখানে আনতে?
আমরা চারজন গেছি, আমি গেছি, আমার ছেলে গেছে, মেয়ের জামাই গেছে, পাশের বাড়ি এক ভাইস্তাকে নিয়ে গেছে।
থানায় যে অভিযোগ ডায়েরি হয়েছিল সেটা করেছিলেন আপনার শাশুড়ি, উনি কি আছেন এখনো?
আছে।
উনি খবরটা পেয়েছেন?
হ্যাঁ, উনি জানে।
উনি আসবেন বা কিছু বলেছেন কি?
না, ওনার শরীরটা ভালো না তো, উনি আসতে পারবেন না। উনি আমাদের বলছে যে তোমরা যাই নিয়ে আসো।
উনি তো অনেকদিন পরে আসলেন।
হ্যাঁ,
আমরা শুনতে পাচ্ছি যে পুলিশের তত্ত্বাবধানে যখন ছিলেন খুব বেশি চিকিৎসা হয়নি। ওনার চিকিৎসার বিষয়ে কিছু ভেবেছেন বা ওনাকে ডাক্তার দেখানোর বিষয়ে কোনো চিন্তাভাবনা রয়েছে?
এখন তো ওনাকে চিকিৎসা করতেই হবে, তা নাহলে ভালো হবে না।
কতদিন পর উনি ফিরলেন?
6 বছর হচ্ছে কি?
5 বছর।
পাঁচের বেশি না, 5 বছর হচ্ছে।
5 বছর। 5 বছর।
কোথা থেকে হারিয়ে গেছিল?
আর হচ্ছে মাথাভাঙ্গা ফকিরাগা হসপিটাল।
উনি কি ওখানে চিকিৎসাধীন ছিলেন, মানে চিকিৎসা হচ্ছিল ওখানে?
না না, ওখানে মানে চিকিৎসা করে নাই।
আপনারা নিয়ে গেছিলেন?
হ্যাঁ, ওষুধ সহকারে পাঠিয়ে দিয়েছিলাম ওনাকে।
আপনার বাড়িতে কে কে আছেন?
এখন হলো 6 জন হবে না, 6 জন হচ্ছে, এখন 6 জন আছে।
কে কে?
আমি, আমার স্বামী, আমার ছেলে, মেয়ের জামাই, মেয়ে, দুই নাতনি।
মেয়ের বিয়ে কি ওনার হারিয়ে যাওয়ার আগে হয়েছিল না পরে হয়েছে?
আগে হয়েছে। এক নাতনি হয়ে গেছে, তখন উনি দেখে গেছে।
আপনার ছেলের নাম?
জয়দেব পাল।
আপনার মেয়ের নাম?
রূপা পাল কর্মকার।
আপনার নাম?
চায়না কুণ্ডু পাল।
হ্যাঁ, এতদিন পরে আসলো, বাড়ির আশেপাশে সবাইকে আপনাদেরকে ঠিকঠাক চিনতে পেরেছে?
কে?
উনি কি চিনতে পেরেছে?
হ্যাঁ, একজন দুজন বোধহয় চিনলো।
আপনার নাম?
চান্না কুণ্ডু পাল।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.